আপনি যার কথা ভাবছেন সে কি আপনার কথা ভাবছেন? অনেক কিছু গোপন করেছেন আপনার কাছে, তার জন্য কিন্তু উনি থার্ড পার্টির কাছে গিয়েছিল আপনাকে ছেড়ে। এখন কিন্তু আপনার কথা ভাবছেন যে আপনি নিশ্চয়ই ওনার একটা সোলমেট কানেকশন উনি ভুলতে পারছেন না। উনিও কিন্তু আপনার কথাই ভাবছেন, আপনিও ভুলতে পারছেন না, যে আপনিও হয়তো ভাবছেন যে এটা একটা কিছু আছেই কানেকশনের মধ্যে। তবে থার্ড থার্ড পার্টি কিন্তু রয়েছে, থার্ড পার্টি কিন্তু থাকাকালীনও উনি কিন্তু ভাবছেন আপনার কথাই। এখানে কিন্তু সেটাই এসছে। অনেক কিছু গোপন করেছেন, অনেক, তার জন্য কিন্তু ওনারও হার্ট ব্রেক হয়েছে, উনিও কিন্তু প্রচুর কষ্টের মধ্যে রয়েছেন বা কষ্ট পেয়েছেন। সেই জায়গা থেকে উনি কিন্তু এখন সব কিছু গোপনীয়তা করার পরে এখন কিন্তু চিন্তাভাবনা করছেন যে এই আমার সোলমেট বা এই এর সাথেই আমার আনকন্ডিশনাল লাভ, এই আমার সব থেকে ভালো সুন্দর একটা পার্টনার, এটা কিন্তু উনি চিন্তাভাবনা করছেন এবং লং টার্মের জন্য আপনার কাছে কিন্তু এই পার্টনারশিপটা আসবে। এই লাভার্সের কার্ডে দেখুন আপনার এঞ্জেল প্রোটেক্টেড আছে এবং ইউনিভার্সের ব্লেসিং আছে। যেহেতু এই সম্পর্কটা কিন্তু একটা সুন্দর জায়গায় পৌঁছাবে। কারণ দেখুন, যদি এই একটা ডিফিকাল্ট টাইম উনি পার করেছেন, তো যাতে ওনার যদি কোনো ভুল বা এই যেখানে ফুল কার্ড এসছে, ছেলে মানুষের যে বুদ্ধিটা এবার কিন্তু গ্রোথ হবে ওনার মধ্যে। এই ধাক্কাটা খাওয়াতে ওনার মধ্যে এবার গ্রোথটা হবে, এবার কিন্তু চেঞ্জ হবে উনি। ওনার প্রচুর প্রচুর উনি ইমোশনালি ছিলেন, ইমোশনাল ছিল উনি, এইবার কিন্তু একটা লেভেলে আসবেন এবং এই সিচুয়েশন থেকে কিন্তু উনি বেরোবেন। এবারে এবার উনি কিন্তু প্রচুর অর্থ ইনকাম করছেন, অর্থের দিক দিয়ে কিন্তু ওনার অভাব নেই, উনি সেলিব্রেশনও করছেন। উনি আপনার কাছে যে গোপন করেছেন সেই কথাগুলো হয়তো না বলতে পারলেও হয়তো একটা সরি অন্তত বলবেন আপনার কাছে এসে, এটা কিন্তু ঠিক করেছেন। আর উনি চিন্তা করছেন, দেখুন আগলে রেখে দিয়েছেন আপনাকে, কিন্তু এরকমভাবে আটকে আগলে রাখতে চাইছে যে এইভাবেই আপনাকে রাখবে সারা জীবন, সেটাই কিন্তু ওনার মনের চিন্তা ভাবনা। তবে এখানে থার্ড পার্টি তো রয়েছে, থার্ড পার্টিকে কতটা ছাড়তে পেরেছে বা পারেনি সেটা বোঝা যাচ্ছে না, এটা শর্ট ভিডিও যেহেতু। এখানে দেখুন ফুল কার্ড এসছে, ফুল কার্ডের মানে এখানে একটা নিউ বিগিনিং কিন্তু হবে। আপনাদের এই সম্পর্কটা যে জায়গাটা থেকে কেটে গেছে তখন তারপর থেকে এবার কিন্তু নতুন করে আবার শুরু হতে চলেছে। উনি কিন্তু একটা রাজার জায়গায় বা রানীর জায়গায় কিন্তু চাইছেন, উনি চাইছেন এমন একটা চেঞ্জ হোক জীবনে, উনি সেই জন্য পরিশ্রম করছেন বা অর্থনৈতিকভাবে অনেক এগিয়ে রয়েছেন। উনি একটা রাজা বা রানীর জায়গায় কিন্তু পৌঁছাতে চাইছেন।